আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের এই আরবাঈন আন-নওয়াবিয়া থেকে আমরা আলহামদুলিল্লাহ একুশ নম্বর হাদিস নিয়ে আলোচনা করব। হাদিসটি হলো আন আবি আমরিন ওয়াকিলা আবি আমরাতা সুফিয়ান ইবন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু قال قلت يا رسول الله قل لي في الإسلام قولا لا أسأل عنه أحدا غيرك قال قل آمنت بالله ثم ثم استقم رواه مسلم। এখানে সুফিয়ান বিন আবদুল্লাহ থেকে এই হাদিসটি রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণিত। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ কুল লি ফিল ইসলাম। কুল অর্থ হলো আমাকে বলেন, কুল অর্থ কি? বলেন। কুল ক্বালা মানে সে বলিল, আমি আমরা যে আরবি আরবি ভাষা শিখেছি, কুল অর্থ বলেন।
বললেন বলেন
আমরা বলি না কুল হুয়াল্লাহু আহাদ, মানে বলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক।
বলেন আল্লাহ এক, আল্লাহ এক।
এখানে কুল মানে বলেন, ইয়া রাসূল আমাকে বলেন, কুল লি আমাকে বলেন, কি সম্পর্কে বলেন? ফিল ইসলাম, আমাকে বলেন ইসলাম সম্পর্কে। ফিল ইসলাম, ইসলামের মধ্যে এমন কথা বলেন। কওলান, কওলান অর্থ, কুল অর্থ হলো বলেন, আর কওল অর্থ হলো একটা কথা বলা, কথা, এমন কথা বলেন, কথা।
কাউল
কওল মানে কথা, এমন একটা কথা বলেন। কুল্লি এমন একটা কথা বলেন ইসলাম সম্পর্কে, ইসলামের মধ্যে। লা আসআলু, লা আসআলু অর্থ আমি, আসআল অর্থ আমি প্রশ্ন করব, মানে লা আস মানে আমি প্রশ্ন করব না, কাউকে আর প্রশ্ন করব না এই সম্পর্কে, ইসলাম সম্পর্কে। লা আসআলু আনহু এই ইসলাম সম্পর্কে, আহাদান আর কাউকে প্রশ্ন করব না। আমাকে এমন একটা কথা বলেন আপনি ইসলাম সম্পর্কে, আমি আর কাউকে এই সম্পর্কে কি প্রশ্ন করব না।
প্রশ্ন করব না,
এটা একরকম আমরা এরকম হাদিস পাইছি না, আরো পাইছি এরকম এরকম কি বলেন তো আমাকে, এরকম হাদিস পাইছি, এই ধরনের হাদিস পাইছি আরেকটা আমরা
বুঝিয়ে এসে ইসলাম শিখানোর জন্য
এই ধরনের একটা হাদিস পাইছি আমরা, এক লোক বলছিল রাসূলুল্লাহকে আউসিনি, আউসিনি, আমাকে ওসিয়ত করেন।
لا تغضب হুসেন।
ওসিয়ত করেন,
রাসূলুল্লাহকে কি বলছে?
لا تغضب
লা তাগদাব। কারণ রাসূলুল্লাহ এক একজনকে এক একভাবে ওসিয়ত করে থাকে। এখন এই লোক বলছে মানে ওর ওরটা একরকম নসিহতের মতো, ওসিয়তের মতো, আমাকে এমন একটা কথা বলেন আমি আর কাউকে প্রশ্ন করবো না, আমাকে এভাবে একটা আপনি আমাকে জবাব দিয়ে
যে আমি আর কাউকে প্রশ্ন করতে না,
কথা আমার জন্য যথেষ্ট হয়ে যাবে।
দেন, যথেষ্ট। কিন্তু এখানে রাসূলুল্লাহ ওকে বলে না যে তুমি লা তাগদাব, তুমি রাগ করিও না, এখানে ওকে অন্য কথা বলছে। কিন্তু যখন নাকি আরেক ব্যক্তি বলেছিল যে আমাকে ওসিয়ত করেন, ওকে বলছে রাগ করিও না, কিন্তু ওনাকে রাসূল অন্য কথা বলেছে। তো উনি যখন বললেন রাসূলুল্লাহ, কে রাসূলুল্লাহ আমাকে এমন কথা বলেন ইসলামে যেন আমি আর কাউকে জিজ্ঞেস করতে না হয়।
জিজ্ঞেস করার প্রয়োজন না।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বললেন? যে কুল, তুমি বলো। কুল অর্থ কি?
বলুন
বলা
তুমি বলো, আমানতু বিল্লাহ।
আল্লাহর প্রতি ঈমান।
আমানতু বিল্লাহ অর্থ হলো আমি আল্লাহর উপর ঈমান এনেছি।
আল্লাহর প্রতি
আমানতু বিল্লাহ, ঈমান থেকে। আমানা অর্থ হলো সে ঈমান এনেছে, আর আমানতু মানে কি?
ঈমান আনছে,
আমি ঈমান এনেছি। কুল আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি। সুম্মা, সুম্মা অর্থ হলো, মনে রাখবে আরবিতে সুম্মা অর্থ হলো তারপরে,
তারপর অতঃপর
অতঃপর তারপর
অতঃপর অথবা তারপর। মানে এখন আমি বললাম যে দাখালা ইউসুফ সুম্মা সাইফুল ইসলাম,
ইউসুফ অথবা সাইফুল, অতঃপর সাইফুল,
না না হ্যাঁ ইউসুফ প্রবেশ করেছে, তারপরে অতঃপর সাইফুল ইসলাম প্রবেশ করেছে, মানে সুম্মা, সুম্মা অর্থ হলো তারপরে।
অতঃপর সাইফুল ইসলাম প্রবেশ, তারপর
কিন্তু যদি বলে আমরা ওয়া, ওয়া অর্থ হলো সাথে সাথে, মানে দাখালা ইউসুফ ওয়া তালেব মানে একসাথে প্রবেশ করেছে। কিন্তু যখন বলবো সুম্মা অতঃপর, হ্যাঁ তো বলতেছে আমানতু, আল্লাহর উপর ঈমান আনো, ঈমান এনে বসে থাকিও না, ঈমান আনা করে কি করো, সুম্মাস্তাকিম,
অতঃপর একটু পরে, সুম্মা সাকিব
সুম্মাস্তাকিম, সুম্মাস্তাকিম,
একদম ছোট কথা বলেছে। ইস্তাকিম মানে তুমি দ্বীনের উপরে ইস্তাকিম থাকো, দৃঢ় থাকো, ব্যাস।
অটুট থাকো।
নসিহতটা একদম ছোট। তুমি প্রথম কাজ কি করো?
ঈমান নিয়ে আসো।
ইমান,
আল্লাহর উপরে ঈমান রাখ, ঈমান আনো, তারপরে কি এইটার মধ্যে দৃঢ় থাকো, ইস্তেকামা।
এটার মধ্যে
এটাই রাসূল ওসিয়ত করে, এইটার মধ্যে পুরো দিনটা চলে আসছে। এরকম কোন কথা আছে কোরআনে?
আছে
কি কথা আছে?
সিরাতাল মুস্তাকিম।
ইন্নাল্লাযীনা ক্বালু
ইন্নাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, মানে ক্বালু রাব্বুনা আল্লাহ মানে এটা ঈমান আনলো, তারপর সুম্মা ইসতাকামু,
রাব্বুনা আল্লাহ সুম্মা
এর উপরে দৃঢ় থাকলো।
ধীর ধীর আছে।
এখানে বলতেছে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এখানে বলতেছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লাহ তাখা, ওদের যখন ওরা মৃত্যুবরণ করে, মৃত্যু হয় ওদের, তখন ওদের কাছে রহমতের ফেরেশতা আসি বলে তোমরা ভয় পেও না।
লা তাখাফু
তো এখন লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করো না, চিন্তা করিও না। তো মোটামুটি ঈমান হলো অন্তরে, তারপরে ইস্তেকামা হলো আপনার পুরা শরীর দিয়ে আপনার ইস্তেকামাটা দেখা দিতে হবে।
শারীরিক।
সেজন্য ইমানটা শুধু কেউ ইমান আনলো, আমি অন্তরে ইমান আনলাম, কোনো কাজ করলাম না, কিন্তু এটা হবে না।
আমল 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 করলো না,
সেজন্য ইমানটা ওলামারা বলছে যে ইমানের অর্থ হলো যে নতুকুন বিল লিসান, মুখে বলতে হবে কি আমি আল্লাহ ইমান এনেছি। ইমান নতকুন বিল লিসান ওয়া তাসদীকুন বিল জানান, অন্তরে আবার বিশ্বাসও করতে হবে।
জিবায় জিবায় বলেছে,
মুখে বললেন অন্তর হবে না, মুখেও বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে।
অন্তরে বিশ্বাস করতে হবে,
ওয়া আমালুন বিল জাওয়ার, অঙ্গ প্রত্যঙ্গ আপনার কাজ করতে হবে। কিন্তু এক শুধু একখানে ইমান, শুধু বললেন যে আমি ইমান করলাম, ইমান আর কোনো কাজ করা লাগবে না, তাহলে এটাকে বলা হয় মুরজিয়া। মানে এক পার্টি আছে মুরজিয়া, ইসলামের ওরা পথভ্রষ্ট, তারা বলে ইমান শুধু অন্তরে ইমান রাখবেন, আর কোনো আপনার কাজ করা লাগবে না, কাজ না করলে চলবে, বাস ইমান।
আর বাকি যা ইচ্ছা তাই করো,
সেজন্য ওরা ইমানকে বলে মানে ইমান বাড়েও না কমেও না। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা হলো ইমান কি বাড়ে এবং কমে।
বাড়ে এবং কমে।
বাড়ে কি দিয়ে?
আমল
আমল, ইবাদত বাড়বে বাড়বে, আর যদি পাপ করেন কমবে।
কমবে।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যদি যখন ওরা কোরআন শরীফ পড়া ওদের সামনে, ওরা কি হয়, ওদের ঈমানটা বেড়ে যায়। আল্লাহ বলতেছে বেড়ে যায়। সুতরাং ঈমান বাড়বেও কমবেও, যদি পাপ করেন আপনার কমবে, আর আল্লাহর ইবাদত করলে বাড়বে। তো সুতরাং শুধু ঈমান আনবেন না, ঈমান আনার পরে ঈমানের উপরে দৃঢ় থাকতে হবে, ইস্তেকামত থাকতে হবে। ইস্তেকামতটা কিভাবে থাকতে হবে? ইস্তেকামত থাকতে হবে এভাবে যে আল্লাহর আদেশ মানতে হবে, আল্লাহ যা যা নিষেধ করেছে তা ত্যাগ করতে হবে। এটাকে ইস্তেকামাত বলা হয়। কেমনে মুস্তাকিম, আমি কিভাবে মুস্তাকিম থাকবো? আমরা প্রত্যেক সময় নামাজে কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক রাস্তা দেখাও। সঠিক রাস্তা এভাবে যে ভালো কাজে, ভালো আল্লাহ যা যা অর্ডার দিয়েছে অর্ডার মেনে চলা, নিষেধ করেছে ত্যাগ করা, এটা হলো আল্লাহর দিন, এটা হলো সঠিক রাস্তা।
যা যা নিষেধ করেছে।
তো এটা হলো রাসূলুল্লাহ ছোট্ট একটি নসিহত।
রাসূলুল্লাহকে হাদিসে বলে জামে মানে, মানে ছোট কথা কিন্তু কিছু বাকি থাকে না, সব কিছু চলে আসে এটার ভিতরে, মানে পুরা দিন চলে আসছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিস্টেম হলো উনি এক একজন সাহাবীদেরকে ওই সাহাবীকে কি এরকম নসিহত করতে হবে সেভাবে নসিহত করেন। আমরা আগে শুনেছি এক হাদিসে এক রকম নসিহত করেছে, এখানে আরেকটি হাদিসে যখন সাহাবী রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন ওনাকে এমন কথা বলার জন্য যে কথাটা উনি কাউকে আর প্রশ্ন করতে না হয়, ওনাকে ছোট্ট দুইটি মানে ওয়ার্ড বলে কুল আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান বলো, তুমি আল্লাহর উপরে ঈমান এনেছো এবং এটার উপরে তুমি দৃঢ় থাকো, এটা হলো ইসলাম। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিস থেকে আমরা ছোট্ট একটি হাদিস, আমরাও নিজেরা সবাই আল্লাহকে দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে এই দিনের উপরে দৃঢ় রাখে, আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই, শয়তানের ধোকাতে না পড়ি।
আমিন।
এটা হলো আমরা এক নম্বরে নিজেরা কাজও করতে হবে, শুধু ঈমান আনার পরে বসে থাকতে হবে না, বসে থাকা যাবে না, এবং আমাদের যা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছে আদেশ মানে চলতে হবে, নিষেধ করছে নিষেধ থেকে দূরে থাকতে হবে, তখন আমাদের আমরা মুস্তাকিম থাকবো। এবং যে যে নাকি সুখবর দেওয়া হয়েছে কোরআনে, যারা নাকি আল্লাহর উপর ঈমান আনে এবং ইস্তেকামত থাকে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন বেহেশত দান করে এবং এবং ঈমানের সহিত আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।